বাংলাদেশের স্বাধীনতা এটা কি ভিক্ষায় পাওয়া না অর্জন করা? অর্জন করা না? ভারতের স্বাধীনতা ভিক্ষায় পাওয়া না অর্জন করা? কোনো যুদ্ধ লাগছে? কোনো যুদ্ধের প্রয়োজন হয়েছে ভারতের স্বাধীনতার জন্য? আরে ব্রিটিশরা কাইন্ডে চলে গেছে যে না বাবা এদেরকে হচ্ছে সাইডে চলে যায়, ঠিক আছে, মানে দিয়ে রেখে চলে গেছে। তো এইরকম দুটা দেশ যাদের মর্যাদার পার্থক্য, যে একটা দেশ স্বাধীনতা অর্জন করে নিয়েছে যুদ্ধ করে, রক্ত ব্লাড শেড হয়েছে এবং তাদের এই ত্যাগ রয়েছে, এবং পার্শ্ববর্তী যে দেশ এই দেশের উপর নিপীড়ন করছে তাদের এই ধরনের কোনো ত্যাগ নাই, স্যাক্রিফাইস নাই। একটা স্বাধীন মর্যাদাপূর্ণ একটা দেশকে তারা নতুন করে গোলাম বানাতে চায়। এর চেয়ে বড় কোনো অপরাধ আছে যে একটা স্বাধীন পাখিকে খাঁচায় বন্দি করবে? এই কাজটা কিন্তু ভারত করছে। অখণ্ডতা নিয়ে এখানে লেখা আছে অখণ্ডতা। দেখেন, পাকিস্তানের অখণ্ডতা ভারতের নিরাপত্তার জন্য হুমকি ছিল, তাই না? এই জন্য ভারত এটাকে ভেঙেছে, ঠিক না নাকি? আমি যদি বলি ভারতের অখণ্ডতা বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি, তাহলে কি ভুল হবে? আমি তো মনে করি ভারতের সেভেন সিস্টার যে দেশগুলো আসে এগুলো না ভাঙা পর্যন্ত Bangladesh কোনোদিন নিরাপদ হবে না, কোনোদিন নিরাপদ হবে না। যদি ভারতের পলিসি এরকম থেকে থাকে যে পাকিস্তানকে ভেঙে দুটা ভাঙলে তারা নিরাপদে থাকবে, আমি মনে করি ভারতের যারা স্বাধীনতাকামী আছে তাদেরকে বিরক্ত না করা, তাদেরকে অসহযোগিতা না করা, তাদেরকে গ্রেপ্তার না করা, তাদের প্রতি শত্রুতাপূর্ণ আচরণ না করা বাংলাদেশের নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। এবং ভারত যেই বিজ্ঞাপনটা করে অখণ্ড ভারত, অখণ্ড ভারত, তার মানে কি? মানে তারা বাংলাদেশকে তাদের মধ্যে চায়, নেপালকে তাদের মধ্যে চায়, ভুটানকে তাদের মধ্যে চায়, অখণ্ড ভারত। আচ্ছা, এইরকম অখণ্ড বিজ্ঞাপন যদি চালায়, তার সঙ্গে বন্ধুত্ব করাও বিপদ কিনা বলেন? বিপদ না? বন্ধুত্বের নামে দখল করে নেবে না বলেন? তাহলে যতক্ষণ পর্যন্ত ভারত এই অখণ্ড চিন্তা চেতনা লালন করবে ততক্ষণ পর্যন্ত ভারতকে বন্ধু ভাবাও পাগলামি। এটা কিন্তু নেপাল বুঝতে পেরেছে, ভুটান বুঝতে পেরেছে, তারা ভারতকে বন্ধুর খাতা থেকে কেটে দিয়েছে, দাস কেটে দিয়েছে, শ্রীলঙ্কা কেটে দিয়েছে, মালদ্বীপ কেটে দিয়েছে। কেন কেটে দিয়েছে? ওই যে অখণ্ড ভারত, তাদের চিন্তা এটা। বিভিন্ন সময় বলবে আমি বন্ধু, আমি তোমার ভাই, আমি তোমার স্বামী, আমি তোমার স্ত্রী, এগুলো বলে বলে এই ধরনের সকল প্রেম প্রীতি থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে হবে কিনা বলেন? না রাখলে ওই যে অখণ্ড ভারত, এটা বুঝতে হবে। তো আমাদের যেই লড়াই, আমরা কিছু কর্মীরা এই লড়াইটা করছি, আমাদের বড় ভাইরা এখানে আছে, আজকে যেরকম সবাই এখানে আসছে, আমরা চাই প্রতিটা সময়, পুরাটা সময় ভারত বিরোধী আন্দোলনে আপনাদেরকে অভিভাবক হিসেবে আমরা চাই এবং আমরা কর্মীর মতো সারা মাঠে শুধু ঘুরে বেড়াবো, মাঠ দখল করার কাজ, আমরা সেনাপতির মতো কাজ করব। আপনারা শুধু অভিভাবক হয়ে আমাদেরকে বলেন তোমরা কাজ করো, আমরা সঙ্গে আছি। আমাদের এই কনফার্মেশনটা খুবই জরুরি। আমাদের খুব একা লাগে, খুব ভয় লাগে, আতঙ্ক লাগে। আমাদেরকে আমরা অনেক বড় ভাই আজকে দাওয়াত দিয়েছি, এখানে আসে নাই, আসে নাই, আসে নাই, আসে নাই। এমনি এমনি সরকারের বিরুদ্ধে বড় বড় কথা বলে, কিন্তু ওই যে আমাকে কি বলেছে জানেন, ভারতীয় আগ্রাসন না, এখানে বলে যে এটা কেটে দাও, কেটে দিয়ে আগ্রাসন বিরোধী লেখো, তাহলে আসবো। বুঝতে পেরেছেন? মানে ভারতীয় আগ্রাসন লিখলে আসবে না, বলতেছে আগ্রাসন বিরোধী কর্মসূচি দাও তাহলে আসবো। মানে ভারত নামটা থাকা পর্যন্ত সে আসবে না। চিন্তা করেন, আসেনি, তারা আসেনি। যেই লোকগুলো এখানে আসছে তাদেরকে সবাইকে একটা স্যালুট দেই যে এই আগ্রাসনের বিরুদ্ধে আপনারা এখানে এসেছেন। এবং আমি মনে করি এই মানে সেশনটা, এখানে আমরা মাত্র 150-200 বা 100 লোক আছি, যাই আছি, সারা দেশের মানুষ দেখছে। সারা দেশবাসীকে বলবো সবাইকে এখানে মঞ্চের সবাইকে একটা করে স্যালুট দেন আপনারা দূর থেকে। আজকে আমাদের যে লড়াইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই পরিসংখ্যানটা আমাদেরকে বলতে হবে। গত 16 বছরে 1100 জন মানুষকে হত্যা করেছে ভারত। গত 2 বছরে 100, গত রমজানে 5 জন, এই গত 30 দিনে 5 জন। আপনি শুধু সারা বিশ্বের মানচিত্রে একটা দেশ দেখান, যেই দেশ যুদ্ধ ছাড়া পার্শ্ববর্তী বন্ধু বলা একটা দেশকে এতগুলো মানুষ হত্যা করেছে, বিশ্বের মানচিত্রে একটা দেশ যদি দেখাতে পারেন, আমি বলছি আমাদের রাজনীতি করার প্রয়োজন নাই। একটা দেশ পাবেন না, সারা বিশ্ব খুঁজে পাবেন না, যুদ্ধ চলে না, শান্তিপূর্ণ দেশে ধীরে ধীরে একটা একটা করে গুলি করে গুলি করে নাগরিকদেরকে হত্যা করছে। এবং তারা আমাদের চারপাশে বেড়া দিয়েছে, এই বেড়া কিন্তু আমরা দেইনি, এই বেড়া দিয়ে আমাদেরকে বৈরী প্রমাণ করার চেষ্টা করেছে, এই বেড়া দিয়ে আমাদেরকে চোর প্রমাণ চেষ্টা করেছে। এটা একটা অসম্মান না জাতীয় স্বার্থের প্রতি? বলেন।